হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। GOWELL আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এবং আপনার পরিবারের সদস্যরা যারা নানা রকম শারীরিক ব্যথায় ভুগছেন, GOWELL তাদের জন্য নিয়ে এসেছে ব্যথা দূর করার ম্যাজিক্যাল সমাধান রিল্যাক্স অ্যান্ড স্পিনটোন, যা আপনাকে সহায়তা করবে ক্লান্ত পেশির ব্যথা উপশমে। এই মাসাজ গানটি পেশির ক্লান্তি দূর করতে এবং শরীরের গভীর টিস্যুতে মাসাজ করার জন্য তৈরি। দৈনন্দিন কাজের চাপ এবং ওয়ার্কআউটের পর এই ডিভাইসটি বেশ আরামদায়ক। Relax and spin tone massage গানটি আপনার ঘাড়, কাঁধ, পিঠ এবং পায়ে সহজেই মাসাজ করতে পারবেন। এর শক্তিশালী মোটর এবং স্পেশাল অ্যাটাচমেন্ট শরীরের বিভিন্ন অংশে মাসাজ করার জন্য উপযুক্ত। মাসাজ গানটি লাইট ওয়েট এবং বহনযোগ্য। এতে রয়েছে বিভিন্ন ধরনের স্পিড সেটিংস এবং 4টি আলাদা হেড, যা আপনাকে আপনার কমফোর্ট লেভেলের সাথে মানিয়ে নিতে সাহায্য করবে। এতে আছে মাল্টি স্পিড অপশন এবং বিভিন্ন অ্যাটাচমেন্ট হেড, যার দ্বারা আপনি আপনার শরীরের বিভিন্ন জায়গায় আপনার প্রয়োজন মতো মাসাজ উপভোগ করতে পারবেন। এছাড়াও আমরা সব ধরনের অর্থোটিক্স, অর্থোপেডিক্স এবং মেডিকেল ইকুইপমেন্ট পাইকারি ও খুচরা মূল্যে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। এখনই অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। GOWELL, go for wellness.